আর মসজিদ আর অলি হচ্ছে 12 আউলিয়ার একজন, 12 আউলিয়ার একজন।
আচ্ছা আচ্ছা, বা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ যে 12 আউলিয়ার দেশ, ওই 12 জনের ইনি একজন, হযরত শাহ নিয়ামতুল্লাহ।
হ্যাঁ, শাহ নিয়ামতুল্লাহ। এখানে
আবার আধ্যাত্মিক গুরু আর শাহ সুজা, মানে গুরু হিসেবে মাত্র শিক্ষা গুরু।
আচ্ছা, শাহ সুজার শিক্ষাগুরু। বন্ধুরা, এই মসজিদটি এতটাই বিখ্যাত যে একে অনেক সময় বলা হয় বাংলার মুঘল আমলের স্থাপত্যের সোনালী গহনা। আর এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল 1500 শতকের কাছাকাছি সময়ে সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে।
We want justice, বিচার কার্যালয়। আগে মসজিদ কেন্দ্রিক, মসজিদ ভিত্তিক ইমাম সাহেব অথবা কাজী সাহেব কোরআন হাদিস ভিত্তিক বিচার পরিচালনা করত।
বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি চাঁপাইনবাবগঞ্জের এক মসজিদের সামনে, যেই মসজিদের স্তম্ভগুলো দূর থেকে উঁচু উঁচু সোনার পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আর যেই মসজিদের নামও হচ্ছে কিন্তু SonaMosjid. Hello and what's up guys, welcome to my blog SonaMosjid.
চাঁপাইনবাবগঞ্জের নিস্তব্ধ প্রান্তরে যেখানে সময় যেন থমকে আছে, সেখানেই দাঁড়িয়ে আছে এক রাজকীয় নিদর্শন সোনা মসজিদ। এই মসজিদের ইট, গম্বুজ আর দেওয়ালের খিলানগুলো আজও বলছে অতীতের গল্প। আমরা আছি বাংলাদেশের উত্তর পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টের শিবগঞ্জ উপজেলার পিরোজপুর কোয়ার্টারে। এই অঞ্চল একসময় ছিল প্রাচীন গৌড় লখনৌতি রাজ্যের অংশ। 1500 শতাব্দীর শেষ ভাগে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে গড়ে ওঠে এই মসজিদ। নির্মাণ করেন তার রাজকর্মচারী মজলিস মনসুর, আর নাম দেওয়া হয় সোনা মসজিদ, কারণ একসময় এর গম্বুজগুলো আসল সোনার আবরণের ঝলমল করত। এই মসজিদের ঠিক সামনেই আছে কয়েকটি প্রাচীন কবর। কার কবর এগুলো তা আজও নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। কেউ বলেন এরা ছিলেন রাজকর্মচারীরা, যারা সুলতানের রাজসভায় কাজ করতেন। আবার অনেকে বিশ্বাস করেন এদের কেউ কেউ ছিলেন সেই কারিগর যাদের হাতের ছোঁয়ায় সোনা মসজিদের প্রতিটি পাথর জীবন্ত হয়ে উঠেছিল। কে জানে এই নিস্তব্ধ কবরগুলোর নিচে কত না বলা কথা, কাহিনী লুকিয়ে আছে। হয়তো রাতের অন্ধকারে ইতিহাস এখানেই নিঃশব্দে নিঃশ্বাস ফেলে।
বন্ধুরা, শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি শুধুমাত্র একটি ইবাদতের স্থান নয়, বরং এটি একটি ঐতিহাসিক নিদর্শন যা আজও বাংলার গৌরব কথা স্মরণ করিয়ে দেয়।
মসজিদটি তৈরি করা হয়েছে ইট ও বাজরানি পাথরের সংমিশ্রণে। বাইরের অংশ বিশেষভাবে সজ্জিত। মসজিদের দৈর্ঘ্য প্রায় 60 ফুট এবং প্রস্থ প্রায় 50 ফুট। পুরো ভবনটি তৈরি কালো বাজরানি পাথরে, আর প্রতিটি খিলান যেন এক একটি শিল্পকর্ম। বাইরে খোদাই করা ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা সবই সুলতানাত স্থাপত্যের নিখুঁত সৌন্দর্য।
এই মসজিদের পাশাপাশি আমাদের নওগাঁ জেলার যে কুসুম্বা মসজিদ রয়েছে, এই মসজিদের কুসুম্বা মসজিদের টেরাকোটার যে নির্মাণ শৈলী আর এই সোনা মসজিদের নির্মাণ শৈলী কিন্তু প্রায় সেম সেম। এই দুইটার যে পাথরের খোদাই করা নকশাগুলা প্রায় সেম। এই দুইটা দেখে বোঝা যায় আসলে দুইটা কিন্তু সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলেই কিন্তু এটা তৈরি। আর দুই মসজিদের নির্মাণ কারুকাজগুলা একদম সেম। তবে এই নিখুঁত কাজগুলো আসলে সেই সময়ের যে কারিগর যা করছে তাদের কতটা ক্রিটিক্যাল ব্রেন খরচ করে তারা কিন্তু এই কারুকাজগুলো করছে। এই পাথরগুলো একটাবার ছুঁইলে বা এই কারুকাজগুলো ছুঁইলে কিন্তু সেটা অনুভব করতে পারা যায়। সেই রাজা বা সম্রাটের আমলে এই মসজিদের যে আর কি মুয়াজ্জিন ছিল, নামাজ আজান যে দিত, সে এইখানটায় এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আজানটা দিত। এটা হচ্ছে তার সিঁড়ি। এই সিঁড়িতে কিন্তু সিঁড়িতে ওঠার পরে তারপরে এখানে এসে সে আজানটা দিত। আর জায়গাটা এখন উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গা থেকে সেই সময়কার আমলে রাজাদের আমলে সে মুয়াজ্জিন নামাজের জন্য আর কি আহ্বান করতো এই জায়গা থেকে। আর হ্যাঁ, এই মসজিদের প্রতিটা গম্বুজগুলো একসময় সোনার প্রলেপ দ্বারা মোড়ানো ছিল। দূর থেকে দেখলে মনে হতো এ যেন এক সোনার পাহাড়ের উঁচু উঁচু মস্তক। আর তার জন্য এই মসজিদের নামকরণ করা হয় সোনা মসজিদ।
ভেতরের প্রতিটি গম্বুজের নিচে তৈরি হয়েছে অর্ধবৃত্তাকার খিলান, যেন আকাশের নরম বাঘ মাটিতে এসে মিশেছে। আজ হয়তো সোনার গম্বুজ নেই, কিন্তু এই পাথরের দেওয়ালে এখনো জেগে আছে সেই দিনের গৌরব। প্রতিটি খিলান, প্রতিটি ফাটল যেন সময়ের সাক্ষী হয়ে আছে। অনেকে বলেন রাতের নীরবতায় এই দেওয়ালের ছায়া নাকি আজও শোনা যায় নামাজের ধ্বনি।
ধারণা করা যায় কুসুম্বা মসজিদের মতো এই সোনা মসজিদেরও যে উঁচু জায়গাটা রয়েছে, এইখানে সেই রাজাদের আমলে তারা তাদের মোড়ল বা গ্রামের মহল্লার যে প্রধান বা পারামানিক ছিল, তারা এখানে বসে তারা বিচার কার্য কমপ্লিট করতেন। ঠিক কুসুম্বা মসজিদে যেরকম ভাবে এরকম একটা জায়গা করে রাখছে, ওইরকম সিস্টেম আর কি। এই মসজিদ কত সালে, কত বছর আগে?
1493 ইংরেজি,
ইংরেজি 1493, প্রায় 500 থেকে 600 বছর, 500, 550 বছর।
550 বছর। আরবি সাল অনুযায়ী 549 বছর, আর ইংরেজি অনুযায়ী 532-33 বছর চলছে।
আপনি এই মসজিদের কি দায়িত্বে আছেন?
মুয়াজ্জিন
মুয়াজ্জিন না? আচ্ছা, তাহলে হুজুর এইখানে এই মসজিদটা কোন রাজার আমলে তৈরি?
বাদশাহ সুলতান আলাউদ্দিন হোসেন স্যার আমলে।
আসলে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ আমলে না?
জি,
এই মসজিদে কয়টা গম্বুজ রয়েছে?
15টা গম্বুজ আছে।
15টা গম্বুজ। আর এখানে যে পর্যটকরা যারা আছে তারা কোন দিনে বেশি এখানে ভিড় করে?
শুক্রবার বেশি, তার চেয়ে একটু কমা ধরা যায় শনিবার।
এই মসজিদ থেকে সবাই মান্যত করে এরকম কোনো বিষয় আছে?
আলহামদুলিল্লাহ করে।
তার মানে শুক্রবারের দিন বেশিরভাগই তারা মান্যতের উদ্দেশ্যে আসে এখানে, সালাত আদায় করতে আসে।
জি, নামাজ পড়তে আসে।
ওইখানে যে উঁচু জায়গাটা রয়েছে এই জায়গা সম্পর্কে
এটা হচ্ছে we want justice বিচার কার্যালয়।
বিচার। আচ্ছা আচ্ছা,
আগে মসজিদ কেন্দ্রিক, মসজিদ ভিত্তিক ইমাম সাহেব অথবা কাজী সাহেব কোরআন হাদিস ভিত্তিক বিচার পরিচালনা করতেন।
তার মানে ধারণা করা যায় যেটা, মানে আমি যেটা ধারণা করছিলাম কুসুম্বা মসজিদের মতো এখানেও আর কি বিচার কার্য কমপ্লিট করার মতো ওইটা একটা জায়গা যেখানে আর গ্রামের মোড়ল বা পারামানিক ওইখানে বসে তারা তাদের বিচার কার্য কমপ্লিট করতেন। এই জায়গাটা সেম ওই কুসুম্বা মসজিদের মতোই করে রাখছে।
কেউ কেউ বলেন ভেতরের গভীরে নাকি লুকানো আছে এক গোপন কক্ষ, যেখানে সুলতানের গুপ্তধন বা রাজমোহর সংরক্ষিত ছিল। যদিও প্রমাণ মেলেনি, তবুও রহস্যের এই গল্পই মসজিদের আকর্ষণ দ্বিগুণ করে তোলে। মসজিদ থেকে একটু হেঁটে গেলে দেখা মিলবে এক রহস্যময় ভবনের, Takhana. Takhana এসেছে ফার্সি ভাষা থেকে, যার অর্থ ঠান্ডা ঘর। এটি নির্মাণ করা হয়েছিল মূলত গরমের দিনে বিশ্রামের জন্য, যাতে রাজপরিবারের সদস্য ও ধর্মীয় নেতারা এখানে অবস্থান করতে পারতেন। ঐতিহাসিকদের মতে Takhana কমপ্লেক্সটি নির্মিত হয়েছিল সুলতান নাসরুদ্দিন নুসরাত শাহের আমলে, অর্থাৎ 1519 থেকে 1533 খ্রিস্টাব্দের মধ্যে, যখন গৌড় ছিল বাংলার রাজধানী এবং মুসলিম স্থাপত্য শৈলীর স্বর্ণযুক্ত চলছিল। সেই সময়কে বলা হয় হোসেন শাহের আমল। আর Takhana ছিল সেই আমলের অন্যতম রাজকীয় স্থাপত্য, যেখানে একসাথে ধর্মীয়, প্রশাসনিক এবং বিশ্রাম কক্ষের ব্যবস্থা ছিল।
বন্ধুরা, এই ইট, এগুলো কিন্তু ইট একটা, এই ইটগুলা মেশিং এর মধ্যে দেখি সুন্দরভাবে কাইটে কেটে রাখছে, কাইটে কিন্তু এখানে ভিড়াইছে। এই ইটগুলা কিন্তু এখন থেকে 200 থেকে 300 বছর আগে ইট, তবু সেই সময় তারা তাদের আর কি খাস কাটা মেশিন দিয়ে বা তারা তাদের নিজস্ব কোনো প্রযুক্তি মেশিন দিয়ে কাইটা বানাইছে কিনা সেটা আসলে বলতে পারছি না। তবে একদম অমায়িক একটা সুন্দরভাবে কিন্তু ইটগুলো কাইটে এই দেখেন এই ডিজাইনটা করছে। পুরান ঢাকার যে ঐতিহাসিক যে মঞ্জিল রয়েছে আহসান মঞ্জিল, সেই মঞ্জিলের ভেতরে যে একটা মসজিদ রয়েছে, এই মসজিদটা সেম ওইরকম টাইপের একদম এখানকার মসজিদ পাশাপাশি ওই মসজিদটা, এই মসজিদটাও কিন্তু একদম সেম ওই আহসান মঞ্জিলের ভেতরকার মসজিদের মতো।
শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এই Takhana শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। সময়ের সাথে সাথে দেওয়াল হয়তো ক্ষয়ে যাবে, কিন্তু এই গল্প বেঁচে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। যে পাথরে সময় ঘুমায়, যে গম্বুজে প্রার্থনা প্রতিধ্বনি হয়ে ফিরে আসে, সেটি ইতিহাসের আসল সৌন্দর্য। এ শুধু স্থাপনা নয়, এ এক অনুভূতি। তাই বলছি, একবার হলে ঘুরে যান চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আর তাহখানায়, আর দেখুন পাথরেও কেমন করে গল্প বলে।
এখানে বেশ বেশ কয়েকটা গাছ রয়েছে, বৃক্ষ রয়েছে। এটা হচ্ছে কি গাছ সেটা বোঝা যাচ্ছে না, তবে এই গাছগুলোর অনেক বয়স। স্থানীয় লোকদের মতে এই গাছগুলো কমসে কম 400 থেকে 500 বছর আগের গাছ, অথচ গাছগুলো এখনো কিরকম ভাবে স্ট্রং দাঁড়ায় রয়েছে। মাজার না? কার মাজার এটা?
হযরত শাহ নিয়ামতুল্লাহ।
শাহ নিয়ামতুল্লাহ। আচ্ছা আচ্ছা, হযরত শাহ নিয়ামতুল্লাহ। আর এই তাহখানার নামকরণ করা হয় কি কারণে?
Takhana শব্দ ফার্সি শব্দ, Takhana মানে ঠান্ডাখানা, বিশ্রামাগার,
ঠান্ডা ঠান্ডা ঘর।
অবকাশ যাপন। তৈরি করেছিলেন সম্রাট শাহজাহানের ছেলে শাহ সুজা 1655 খ্রিস্টাব্দে।
শাহ সুজা 1655 খ্রিস্টাব্দে হযরত শাহ সুজা, শাহজাহানের ছেলে শাহ সুজা এই
শাহজাহানের ছেলে শাহ সুজা ওনার অবকাশের জন্য এই Takhana
আচ্ছা আচ্ছা, ওখানে বিশ্রামের জন্য সেটা বানাইছিল।
আর মসজিদ আর অলি হচ্ছে 12 আউলিয়ার একজন, 12 আউলিয়ার একজন।
আচ্ছা আচ্ছা, বা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ যে 12 আউলিয়ার দেশ, ওই 12 জনের ইনি একজন, হযরত শাহ নিয়ামতুল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, শাহ নিয়ামতুল্লাহ এখানে।
আবার আধ্যাত্মিক গুরু আর শাহ সুজার মানে গুরু হিসাব মাত্র শিক্ষাগুরু।
আচ্ছা, শাহ সুজার শিক্ষাগুরু। আর এই এখানে পর্যটক কিরকম আসে?
ভালোই আসে। এখন তো আস্তে আস্তে বাড়বে, আস্তে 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 বাড়বে।
শীতের সিজন। আচ্ছা, এখন তো সিজন।
এখানে উরস শরীফে হয়, এখনো আপনার মেন রাস্তায় যে দোকান পাশার আছে অনেকগুলো। হ্যাঁ, এটা ভাদ্র মাসের শেষ শুক্রবার, মানে বুধবার বৃহস্পতিবার শুক্রবার 3 দিন সময়।
আচ্ছা আচ্ছা, কোন কোন দিনে বেশি এখানে পর্যটক আসে?
এটা ছুটির দিনে, এই যে শুক্রবার শনিবার ছুটি যে পাই। আমি আসলে তো ঢাকা থেকে কোনো কোচ নাই, রাজশাহী থেকে কোচ আছে, কোচ আছে একবারে 0 পয়েন্ট।
আচ্ছা, রাজশাহী থেকে কোচ আসে না? এই যে 0 পয়েন্টে।
হ্যাঁ,
যদি আপনারা কেউ রাজশাহীর দিক মানে ঢাকা থেকে আসেন তাহলে আপনাদের অবশ্যই রাজশাহী আসতে হবে। রাজশাহীতে আসার পরে ওইখান থেকে সরাসরি সরাসরি SonaMosjid 0 পয়েন্টের একটা বাস রয়েছে, বাস সার্ভিস রয়েছে, আপনারা সেই সার্ভিস চড়ে বরাবর এখানে এসে নামতে পারেন।
সরাসরি SonaMosjid 0 পয়েন্ট, রাজশাহী কোচ।
রাজশাহী কোর্স আর কি সেটা।
আমরা আজ শুধু ইট পাথর দেখি, কিন্তু এ পাথরের গায়ে লেগে আছে রাজাদের প্রার্থনা, কারিগরের ঘাম আর সময়ের দীর্ঘশ্বাস।
বন্ধুরা, এই ছিল চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ এবং Takhana নিয়ে আমার জানা ছোট্ট একটি যাত্রা। আপনি যদি ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ প্রিয়াসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আপনার সে পছন্দের জায়গায়। আল্লাহ হাফেজ, টাটা।